যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে।
তুমি
খুব অবাক হচ্ছ?
তুমি জানো না অনিমা, তুমি চলে যাবার পর আমার জীবনটা এলোমেলো হয়ে গেছে।
আজ তোমার এখানে যার বাড়িতে ট্রিটমেন্ট হচ্ছে, আমি তার স্ত্রী।
আর যে সংসারটাকে এতদিন আমি আগলে ধরে রেখেছি, সেই সংসারে আমি মিথ্যে অপবাদ নিয়ে যেতে পারবো না।
তাহলে তোমাকে ফোন করতো কে? আর সুমন রেজার সাথেই বা কে তোমার হয়ে কথা বলতো?
আমি জানি না।
ঠিক আছে, আমি সুমন রেজার সাথে কথা বলবো সবার সামনে। এখন চলো, বাড়ি ফিরে চলো। এসো।
কি ব্যাপার রিনি, আমাকে এই বাড়িতে দেখে তোমার নিশ্চয়ই খুব খারাপ লাগছে, তাই না?
তা তো লাগবে। কজন মেয়ে তোমার মতো এরকম অপরাধ করে, আবার অপরাধ করে মায়া কান্না দেখিয়ে নিজের স্বামীর ঘরে ফেরত আসে। এইটা দেখে আমার খারাপ।
আর একটাও কথা নয়। আমি তোমাকে বিশ্বাস করে ভুল করেছিলাম, কারণ কুকুরের লেজ যে কখনো সোজা হয় না সেটা আমার মনে রাখা উচিত ছিল। বাট মাইন্ড it, আমি খুব শীঘ্রই তোমার আসল রূপটি সবার চোখে আঙ্গুল দিয়ে দেখাবো। Mind it.
দাঁড়াও, আজকে তুমি আমার গায়ে হাত তুলে খুব খারাপ কাজ করলে। এর জন্য এর জন্য তোমার প্রতি মুহূর্ত, প্রতিটা মুহূর্ত পস্তাতে হবে।
Shut up! You just shut up. আমি এ বাড়ির বড় বউ, এ বাড়িতে আমি যা বলবো তাই হবে।
তোমার দেয়া এ আঘাত আমি জীবনেও ভুলবো না। এর প্রতিশোধ নিতে প্রয়োজন হলে এই বাড়ি ছেড়ে আমি চলে যাব।
হ্যাঁ, আমি পরশু পারচেজ অর্ডার পাঠিয়ে দেবো। হ্যাঁ পাঠিয়ে দেবো, হ্যাঁ। না না না, মানে আপনি আপনি চিন্তা করবেন না। হ্যাঁ, আমি ব্যাপারটা জানি তো। হ্যাঁ, আমি শুনেছি। আচ্ছা, আমি আপনাকে পাঁচ মিনিট পরে আবার ফোন দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ওকে।
রিনি, কি হলো, কাঁদছো কেন?
কাছি আনন্দে।
আনন্দে হেয়ালি রাখো। কি হয়েছে?
তোমার কাজল ভাই গিয়ে মোহনা ভাবিকে নিয়ে এসছে।
ও, এ তো ভালো খবর। কাদার কি হলো?
তোমার আসলে কোনো পার্সোনালিটি নেই।
রিনি।
ভাবির অপকর্মের জন্যে তুমি ঘৃণা করলে, তুমি আফসোস দেখালে, আর ভাবি যে এলো অমনি তুমি খুশি হয়ে গেলে।
হ্যাঁ, খুশি হয়েছি। ভাবি যাই করুক না কেন সেটা বিচার করার দায়িত্ব কাজল ভাইয়ার, আমার না। কাজল ভাইয়া সব কিছু শোনার পর যদি মেনে নেয় সেক্ষেত্রে আমার কিছু করার নেই। তাছাড়া ভাবি ছাড়া এ বাড়ি তো সত্যি অচল। ভাবির ওই ব্যাপারটা আমি কোনোদিনও হয়তো সহজভাবে মেনে নিতে পারবো না। ভাবির সাথে আমার একটা দূরত্ব হয়তো থেকেই যাবে, কিন্তু ভাবির প্রতি কতটুকু সম্মান দেখাবো সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার, সেখানে তোমার করার কিছু নেই।
বাহ, খুব সুন্দর কথা। বড় ভাই আসলো আর অমনি তার সমস্ত প্রতিবাদ পানি হয়ে গেল। ছি!
রিনি, রিনি, তোমার স্বভাব আসলে কোনোদিনও পাল্টাবে না। তুমি একটা
কি আমি আসলে একটা কি তুমি জানো আমি কেন কাঁদছি?
কেন, কি হয়েছে?
মোহনা ভাবি আমাকে।
আহা, থেমে গেলে কেন বলো?
না, কিছু না। মোহনা যে আমাকে থাপ্পড় মেরেছে এটা হিমেলকে বলে লাভ নেই, কারণ হিমেল জানলে পুরো ব্যাপারটা মিউচুয়াল করে ফেলবে। এতে করে আমার মনের প্রতিশোধের আগুনটাও নিভে যাবে। আমাকে হিমেল প্রতিশোধ নিতে দিবে না। যেদিন মোহনাকে ঠিক এমনিভাবে পাল্টা জবাব দিতে পারবো সেদিনই আমার শান্তি। এখন চুপ করে থাকাটাই ভালো।
তারপর তারপর কি হলো?
তারপর ইপসিতা বিদেশে চলে গেল, কিন্তু আমার মনে হয় রবিন হয়তো ভাবছে আমি ইপসিতার ঠিকানা জানি, সেজন্য হয়তো আমার পেছনে ভাড়াটে গুন্ডা লাগিয়েছে।
আপনি কি আপনি কি সত্যি সত্যি ইপসিতাকে ভালোবাসতে শুরু করেছিলেন?
ইপসিতার সাথে আমার কোনোদিনই সেরকম সম্পর্ক ছিল না। তবে হ্যাঁ, একথা সত্যি, ইপসিতা আমাকে একতরফাভাবেই ভালোবাসে।
Very interesting. আপনি কি তাহলে অন্য কোনো মেয়েকে ভালোবাসতেন? সরি, আমি বোধহয় খুব বেশি পার্সোনাল প্রশ্ন করে ফেললাম।
It's all right. হ্যাঁ, আমি একটা মেয়েকে ভালোবাসতাম।
তাই নাকি? তা ওই মেয়েটির কি হলো?
এখন পর্যন্ত যা জানি, ও এখন অন্যের স্ত্রী, খুব সুখেই আছে।
ও, it's really sad story. যাই বলেন, মেয়েরা কিন্তু ইদানিং কেমন যেন হয়ে গেছে, হুট করে বিশ্বাসঘাতকতা করে বসে। না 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 না, মেয়েটার আপনার সঙ্গে এরকম করা একদম উচিত হয়নি। খুব খারাপ কাজ করেছে সে।
তুমি এত শিওর হয়ে কি করে বলছো? ওনারও তো দোষ থাকতে পারে, যার কারণে হয়তো মেয়েটা রাগ করে অন্য কাউকে বিয়ে করেছে।
তুমি যাই বলো, মেয়েরা কিন্তু খুব পাষাণ হয়।
শোনো, তোমরা ছেলেরা না তোমাদের ভুলটা দেখতে পাও না।
কই, আপনি তো কিছুই খাচ্ছেন না। নিন, আরো নিন।
না
এটা নাও, এটা তো তোমার খুব প্রিয় খাবার। সরি, তুমি করে বলে ফেললাম।
দেখলেন ও কত সহজ সরল। অর্ক, আপনি কি আপনার বাড়িতে ফোন করেছেন?
না, ভাবছি কাল আমি চলে যাব।
না না, এখন আপনার যাওয়ার দরকার নেই। আপনি আপনি বরঞ্চ একটা ফোন করে দিন।
ঘুরে ফিরে তো একই কথা হলো। বাড়িতে ফোন করলে বাড়িতে তো আমাকে পৌঁছতেই হবে।
হ্যাঁ, তা তো ঠিক, বাড়ির সবাই তো চিন্তা করবে। কি হলো, তুমি খাচ্ছ না?
আমার খাওয়া শেষ।
আয় বস।
বলো কি বলবে?
তোর ভাবিকে সরি বল।
কেন সরি কেন?
কারণ তোর ভাবিকে তুই ভুল বুঝেছিস। তোর ভাবিকে নিয়ে এরকম চিন্তা ভাবনা করা তোর উচিত হয়নি।
কেমন চিন্তা ভাবনা? আচ্ছা ভাইয়া, তুমি কি মনে করছো আমি ইচ্ছা করে ভাবিকে অপমান করেছি? যা সত্য আমি তাই বলেছি তোমাকে, এতে আমার সরি বলার কিছু নেই।
তোর ভাবি তোর চেয়ে বড়, তাকে সম্মান দেখানো উচিত।
আমি সম্মান করতে পারবো না। তুমি সব কিছু সহজভাবে মেনে নিতে পারো, আমি তা পারি না।
হিমেল, বেয়াদবের সীমানা ছাড়িয়ে যাচ্ছিস।
থাক না কাজল, ও যখন জানে আমি ভালো না তাহলে সেটাই ঠিক।
তোর বউ তোর মাথাটা নষ্ট করেছে।
কি বললে? রিনি আমার মাথা নষ্ট করেছে? একদম ভুল বললে। তোমরা তো জানো আমি রিনিকে এতদিন কতটা অবহেলা করেছি। এখন দেখছি রিনি শুধু আমার ভালো চেয়েছে।
হিমেল, তুই আমাদেরকে ভুল বুঝছিস। আমরা কি তোর কোনো ভালো চাইনি?
হিমেল, আমার প্রতি তোমার যে একটা খারাপ ধারণা হয়েছে সেটা সম্পূর্ণ ভুল, এটা আমি প্রমাণ করতে পারবো।
ভাবি, তোমার প্রতি আমার বর্তমান ধারণাটা আমার তৈরি নয়, সেটা তোমারই তৈরি। আমাকে দোষ দিচ্ছ কেন? তারপর আবার রিনিকে টেনে আনছো। রিনির তো পুরনো কোনো প্রেমিক নেই। ভাবি, এক্ষেত্রে রিনি তোমার চেয়ে অনেক ভালো অবস্থানে আছে।
ঠিক আছে, তুমি যা বলছো তা সবই ঠিক আছে, কিন্তু হিমেল, আমার এই ঘটনার পেছনে যদি রিনির হাত থাকে তাহলে কি হবে হিমেল?
ভাবি, আমি যখন তোমাকে আনতে যাই তখনও তোমাদের বাড়ির সামনে তোমার গাড়ি থেকে সুমন রেজাকে আমি বেরিয়ে যেতে দেখেছি। ওখানে নিশ্চয়ই রিনি ছিল না।
হ্যাঁ, সুমন রেজা সেদিন আমার গাড়ি থেকে নেমেছিল ঠিকই, কিন্তু সেদিন
মোহনা,
তুমি
প্লিজ মোহনা, আমাকে ভুল বোঝো না প্লিজ। এই দেখো, ইয়ে মানে আমি তোমাকে কোনো মিথ্যে কথা বলিনি। There is no reason that I should lie to you.
দেখো রেজা, আমার যা সর্বনাশ হবার তা তো হয়ে গেছে। কাজল কতটা কষ্ট পেতে পারে সেটা শুধু আমি বুঝতে পারি। আমি জানি না ও আমাকে আগের মতো আর মেনে নেবে কিনা। তারপরও কাজলকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। প্লিজ তুমি আমাকে ভুল বোঝো না, আমি যাই,
মোহনা, তুমি আমাকে নেগেটিভ কেন দেখছো বলো তো? আমি কি তোমাকে ভালোবাসি না? দেখো, তোমার আর কাজলের সম্পর্কে কোনো ভাঙন ধরুক সেটা আমি কখনো চাইবো না। ভালোবাসার মানুষ কখনো এমন চাইতে পারে না, বিশেষ করে সেখানে যখন কোনো লোভ স্বার্থ কাজ না করে। মোহনা, আমি তোমার উপকারই করব। এসে ইয়ে চলো না কোথাও বসে কিছু কথা বলি। এখানে I am not feeling comfortable. তোমার তো গাড়ি আছে, চলো না।
চলো।
শুনলি তো সব?
কিন্তু সুমন রেজা কিভাবে এ বাড়ি চিনে এলো, আর তাও কিনা ভাবির বেডরুমে?
হ্যাঁ, সেটাই তো কথা। আমার হয়ে সুমনের সাথে কেউ একজন কথা বলেছে যে কিনা আমার ভালো চায় না, এবং সে আমাদেরই খুব কাছের লোক।
তোমরা কি রিনির কথা বলতে চাইছো?
না, আমরা রিনির কথা বলতে চাচ্ছি না, তবে রিনিকে একটু চোখে চোখে রাখিস। হিমেল, আমি তোর বড় ভাই, প্লিজ ভুল বুঝিস না। রিনি এবং তোর সব অন্যায় মাথা পেতে নেব যদি তোদের অনুশোচনা হয়।
আমি আজ এতক্ষণ ধরে হাঁটলাম কেন জানো? কারণ তোমার মনটা ভালো নেই। তোমার মনটাকে নতুন করে আনন্দ দেওয়ার জন্য। আর তোমাকে আমি ছোটবেলা থেকে চিনি না, আমার একটা অধিকার আছে না তোমার উপর? তোমাকে আরেকটা কথা বলি, কিছু মনে করবে না তো?
বলো।
তুমি খুব ভালো একটা ছেলে। সত্যি কথা আমি জানতে চাই, তুমি আমাকে ভুলে যাবে না তো?
তোমাকে ভুলে যাবার কি হলো?
Okay, forget it. তোমার, আমার, ভাইয়া, সেই ছেলেবেলার সব স্মৃতি তুমি ভুলে যেতে পারবে? তুমি যখন তোমার বাসা ছেড়ে চলে আসলে, ভাইয়া তোমাকে নিয়ে আসলো আমাদের বাসায়। পাঁচ বছর কোনো যোগাযোগ করোনি তুমি আমাদের সাথে। তুমি তো একটা চিঠি লেখারও প্রয়োজন বোধ করোনি। তুমি কখনো জানতেও চাওনি আমি তোমাকে কেন ভালোবাসলাম, কতটুকু ভালোবাসলাম।
ইপসি, আজ বারবার কেন তোমার কথা মনে পড়ছে? আমার মনে হচ্ছে সত্যি আমি খুব অন্যায় করেছি তোমার সাথে। আমি যার কারণে ইপসিকে অনেক দূরে সরিয়ে রেখেছিলাম, সেই মানুষটি আজ আমার সীমানা থেকে হারিয়ে গেছে। ইপসিতা, ইপসিতা, এই পৃথিবীতে তুমি যতদিন বেঁচে আছো আমি তোমার কাছের মানুষই হয়ে থাকব। আমাকে এ বাড়ি থেকে চলে যেতে হবে। হ্যাঁ, চলে যেতে হবে, তা না হলে এ সংসারে আগুন লেগে যেতে পারে। আমার কাউকে না বলে চলে যাওয়া উচিত।
অনিমা, তুমি এত রাতে এখানে?
অর্ক, তুমি ইপসিতাকে অনেক ভালোবাসো না?
হঠাৎ ইপসিতার প্রসঙ্গ কেন?
কারণ আমি জানি ইপসিতা তোমাকে অনেক ভালোবাসে।
আমি চলে যাচ্ছি অনিমা।
তুমি আবার প্রশ্নটা এড়িয়ে যাচ্ছ।
দেখো অনিমা, এখন অনেক রাত হয়েছে, প্লিজ তুমি ঘরে যাও। আসিফ সাহেব আমাদের ব্যাপারটা জানলে তোমাদের সংসারে সমস্যা হতে পারে।
আমাকে উত্তরটা জানতেই হবে অর্ক।
অনিমা, অনিমা গেল কোথায়?
অনিমা, তুমি বিয়ে করেছো, সংসার করছো, এখন আর আমাকে নিয়ে তোমার ভাবা উচিত না।
আমি পারছি না অর্ক, আমি তোমাকে বলতে পারছি না। কোনো মানুষই বোধহয় তার প্রথম প্রেমের কথা বলতে পারে না। তুমি একবার আমাকে বলো অর্ক, তুমি আমাকে আর ভালোবাসো না?
আমি বলতে পারবো না।
কেন পারবে না? ইপসিতা কি আমার থেকে বেশি ভালোবাসে তোমাকে?
যদি বলি হ্যাঁ, হ্যাঁ বাসে।
আমি বিশ্বাস করি না।
তুমি তো আমার জন্য অপেক্ষা করনি, তুমি তো নিজেই আমার উপরে বিশ্বাস রাখতে পারোনি। এখন তোমার বিশ্বাসে আমার কিচ্ছু যায় আসে না অনিমা, কিচ্ছু না।
অর্ক, তুমি কিভাবে বললে আমাকে এই কথা? কিভাবে?
অনিমা।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।